দেহের পর্দাহীন জায়গায় পর্দা দাও তথা মুখে পর্দা দাও। প্রচলিত পর্দা প্রথার প্রতি বাউলের আস্থা কম, কেননা প্রচলিত সমাজ ব্যবস্থায় নারীর প্রতি পর্দা আরোপের বিধান কড়াকড়ি থাকলেও পুরুষের প্রতি পর্দা আরোপের বালাই নাই। প্রচলিত পর্দা প্রথায় নারী পুরুষের লোলুপ দৃষ্টি হতে নিজেকে রক্ষা করতে পারে সত্য, কিন্তু সে যদি নিজেই অন্য পুরুষের প্রতি লোলুপ দৃষ্টি দেয়, সেটা ফিরাবে কে? তাছাড়া সব ধর্মে নারীর প্রতি পর্দা আরোপের বিধান রয়েছে। মুখে পর্দা দেওয়ার অর্থ বাক সংযত করা। এই জগতের বুকে কলহ, ঝগড়া ও মারামারির মূলে রয়েছে অসংযত বাক্য। বাউল দৈহিক শুচিতার চেয়ে মানসিক শুচিতায় বিশ্বাসী বেশি। এই জন্য বাউল মুখে মুখে পর্দা দিতে বলেছে, অর্থাৎ বাক সংযত হয়ে কথা বলতে বলেছে। আর এটাই হচ্ছে মূলত বাউলদের দেহের পর্দাহীন জায়গায় পর্দা দেওয়ার ব্যাপারটি।